Class 12-এর প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা থার্ড সেমিস্টার দেবে তোমাদের মধ্যে থেকে অনেকের ডিম্যান্ড ছিল তোমাদের আর্টস গ্রুপের বেশ কিছু বইয়ের রিভিউ নেওয়ার জন্য, এবং সেই বইগুলো আদৌ মার্কেটে অ্যাভেলেবেল হয়েছে কিনা, তোমাদের জন্য কোন বইটা যথোপযুক্ত হবে, সেই সমস্ত কিছু তোমরা জানতে চেয়েছিলে। একটা বই যেটা তুমি সারা বছর ধরে পড়ে একটা ভালো মার্কস আশা করতে পারো, সেই রকম একটা বই সম্পর্কে জানতে চেয়েছিলে, সেই বিষয়ক একটা উপস্থাপনা নিয়ে হাজির হয়ে গেছি আমি তোমাদেরই SP ma'am. SP ma'am class education চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের সেই বিশেষ উপস্থাপনা। তো আজকের উপস্থাপনার বিষয়বস্তুতে তাহলে তোমাদের বলেই দিই যে কি রয়েছে। সেখানে তোমাদের আর্টস গ্রুপের একটা সাবজেক্টের বইয়ের রিভিউ থাকছে, যেটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা subject SP ma'am class education চ্যানেলের তরফ থেকে। আজকের উপস্থাপনায় তোমাদের দেখিয়ে দেব তোমাদের ক্লাস 12-এর সেমিস্টার 3-র জন্য উপযুক্ত একটা দর্শন বিষয়ের বইয়ের রিভিউ। তাহলে চলো আমরা শুরু করে দিই। প্রথমেই তোমাদেরকে বলে দিই যে বইটার কথা বলছি সেই বইটাকে একটু দেখিয়ে দিই, দেখে নাও। এই হচ্ছে সেই বই, যেই বইটার রিভিউ তোমাদেরকে এখন আমি দিতে চলেছি। দেখো বইটা শুরু থেকে কি কি রয়েছে সেটা তো আমরা জেনে নেবই। একদম শুরুতেই কি লেখা রয়েছে দেখো, প্রারম্ভিক দর্শন সেমিস্টার 3, লেখক হচ্ছেন ডক্টর বিশ্বরূপ ঘটক, পরিমল কান্তি বর্মন। আর এটা পারুল প্রকাশনীর বই। এই বইটাই তোমাদের জন্য আজকে নিয়ে চলে এসেছি রিভিউ হিসাবে। সম্পূর্ণ বইটা তোমাদের জন্য ঠিক কেমন হয়েছে সেটাই কিন্তু জানিয়ে দেব। দর্শন বিষয়ের ওপরে তোমাদের ডিম্যান্ড থাকলেও তোমাদের সিলেবাস তোমরা জানতে চেয়েছো, তোমাদের বইয়ের রিভিউ জানতে চেয়েছো, কোন বইটা তোমাদের ভালো হবে সেটা জানতে চেয়েছো ঠিকই, কিন্তু সেটা আমি শুধুমাত্র আমার মতামতের ওপর স্যাটিসফাই থাকতে পারছিলাম না। তাই আমার স্কুলের যিনি দর্শন বিষয়ের টিচার রয়েছেন তার অভিমত অনুসারেই কিন্তু আমি তোমাদেরকে এই বইটা রিভিউ দিতে চলে এসেছি। ওনার মত অনুযায়ী বইটা যথেষ্ট সাবলীলভাবে করা হয়েছে, যথেষ্ট ঠিকঠাক রয়েছে আলোচনা, একেবারে যেরকম যেরকম হওয়া উচিত একটা বিষয়ের সাপেক্ষে যেরকম লেখা উচিত সেই হিসাবেই কিন্তু বইটা মুদ্রিত হয়েছে। সুতরাং বইটা যে যথেষ্ট গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, বেশ ভালো নাম্বার পেতেও সাহায্য করবে, সেই হিসেবেই কিন্তু রিভিউটা আমি দিচ্ছি। সুতরাং ওই অভিজ্ঞ মাস্টারমশাইয়ের অভিমত অনুযায়ী আমি বলছি, শুধুমাত্র নিজের কথা অনুযায়ী নয়। তাই অবশ্যই বলতে পারি যে বইটা তোমাদের জন্য অবশ্যই ভালো হচ্ছে। এবার দেখিয়ে দেবো যে বইয়ের শুরু থেকে শেষ পর্যন্ত কি রয়েছে। দেখো একেবারে শুরুতেই তোমাদের দেখিয়ে দিই যে এই অংশে কি কি দেখানো হয়েছে। দেখো একদম শুরুতেই দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রথম প্রকাশ ফেব্রুয়ারি 2025। তোমরা জানো তোমাদের নতুন সিলেবাস স্টার্ট হয়ে গেছে, সেমিস্টার পদ্ধতি শুরু হয়ে গেছে। তাহলে সেই সেমিস্টার পদ্ধতিতে নতুন সিলেবাস অনুযায়ী বইটা মুদ্রিত হয়েছে। এবং এখানে প্রিন্ট রেটটা দেখে নাও ভালো করে, 220 টাকা হচ্ছে মূল্য ধার্য করা হয়েছে, যেখান থেকে তোমরা কিছু পার্সেন্টেজ রিবেট পেয়ে যাবে।
এইবার আসি পরবর্তী পোর্শনে কি রয়েছে সেখানে। এই অংশে রয়েছে সিলেবাস। তোমার থার্ড সেমিস্টারের জন্য উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে কি সিলেবাস ধার্য করা হয়েছে সেটা এই অংশে রয়েছে, এবং এখানে রয়েছে কি সূচিপত্র। সূচিপত্রে দেখানো আছে যে কি কি ইউনিট রয়েছে, তার মধ্যে কোন কোন অধ্যায় তোমাদেরকে পড়তে হবে। তো সিলেবাসে তোমরা দেখতেই পাচ্ছ এখানে তোমাদের জন্য দুটো ইউনিট রয়েছে, ফার্স্ট ইউনিট 1 আর ইউনিট 2 রয়েছে। ইউনিট 1-এ তোমাদের জন্য যেটা রয়েছে সেটা হচ্ছে অধিবিদ্যা। এবার সেই অধিবিদ্যার আবার দুটো অংশ রয়েছে, একটা হচ্ছে ওয়েস্টার্ন মেটাফিজিক্স অর্থাৎ পাশ্চাত্য অধিবিদ্যা, আর একটা ইন্ডিয়ান মেটাফিজিক্স অর্থাৎ আমাদের ভারতীয় অধিবিদ্যা। এই দুটো জিনিস রয়েছে। আর এর পরবর্তী অংশে ইউনিট 2, এখানে কি রয়েছে? প্র্যাকটিক্যাল এথিক্স রয়েছে আর সোশ্যাল অ্যান্ড পলিটিক্যাল ফিলোসফি। তাহলে প্র্যাকটিক্যাল এথিক্স অর্থাৎ হচ্ছে ব্যবহারিক নীতিবিদ্যা, আর সোশ্যাল অ্যান্ড পলিটিক্যাল ফিলোসফি মানে হচ্ছে সামাজিক এবং রাজনৈতিক দর্শন। এই হচ্ছে তোমার টোটাল সিলেবাস। তো সিলেবাস প্রসঙ্গে বলি, তোমরা অনেকে কিন্তু কমেন্টে এটাও জানতে চেয়েছো যে তোমাদের থার্ড সেমিস্টারের টোটাল সিলেবাস কেমন করা হয়েছে, কোন পোর্শন থেকে কত নম্বরের প্রশ্ন আসবে, সেই সম্পর্কেও ডিটেলসে যাতে তোমাদের জানিয়ে দিই। তো তোমাদের মধ্যে কারা কারা চাইছো সেই সিলেবাসটা, কারা কারা এখনও পর্যন্ত সেমিস্টার 3-র সিলেবাস সম্পর্কে জ্ঞাত নয়, তোমাদের প্রয়োজন, সেটা যদি কমেন্টে তোমরা বেশি বেশি করে জানাও তাহলে কিন্তু পরবর্তী যে উপস্থাপনা নিয়ে আসবো তোমাদের জন্য সেখানে কিন্তু সম্পূর্ণ সিলেবাসটা তোমাদের জানিয়ে দেবো, কোন অংশ থেকে প্রশ্ন কত নম্বরের আসবে, কি কি পোর্শন তোমাদেরকে পড়তে হবে সেমিস্টার 3-র জন্য, টোটালটাই কিন্তু জানিয়ে দেবো। এখন তোমাদের দেখিয়ে দেবো এই বইয়ের সম্পূর্ণ রিভিউ। সেটার আগে বলে দিই, এই যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো তোমাদের এখন দিচ্ছি, এই ধরনেরই উপস্থাপনাগুলো যদি তুমি পেতে চাও তাহলে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করা লাগবে যদি এখনও সেটা না করে থাকো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব শুধু করলে হবে না, পাশের বেল আইকনটাকেও অবশ্যই অল করে দিতে হবে, কারণ ভিডিও আপলোডের পর নোটিফিকেশনটা তবেই তোমার কাছে পৌঁছতে পারবে। একেবারে শুরুতেই বইয়ের গেটআপটা তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, একদম আউটলুকটা কিন্তু বেশ সুন্দর। চলো এখন দেখে নাও ভেতরে কি রয়েছে। দেখো প্রথম অংশেই তোমাদের ইউনিট 2 এই যে এখান থেকে শুরু হচ্ছে। এরপরে একটা একটা জিনিস তোমাদের আমি দেখিয়ে দিই, একটা একটা করে পেজ উল্টিয়ে। দেখো যে অংশে যতটুকু লেখার প্রয়োজন রয়েছে ঠিক ততটুকুই উপস্থাপনা কিন্তু করা হয়েছে, ততটুকুই এখানে আলোচনা করা রয়েছে। সমালোচনা যতটুকু দরকার ঠিক সেই রকমভাবে যতটুকু পয়েন্ট, মানে কোথাও কোনো মানে অতিরঞ্জিত ব্যাপারটা নেই, যতটুকু লিখলে তোমার যুক্তিযুক্ত হবে সেই রকমই কিন্তু লেখা রয়েছে প্রত্যেকটা অংশেই। আমি দেখলাম বইটা একটু ওলট পালট করে উল্টে পাল্টে দেখে নিয়ে যেটা মনে হচ্ছে। আর প্রত্যেকটা অধ্যায়ের শেষেই রয়েছে অনুশীলনী, সেই অনুশীলনীতে রয়েছে প্রচুর প্রশ্ন। তোমরা জানো সেমিস্টার 3-তে এমসিকিউ টাইপের প্রশ্ন হবে, তাই সেই এমসিকিউ এর জন্য উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে যত রকম টাইপসের কথা বলা হয়েছে সব রকম টাইপস মেনটেন করে এখানে অনুশীলনীতে প্রশ্ন দেওয়া রয়েছে। উত্তরমালাতে একেবারে ওএমআর সিটের যেরকম ধরন ধারণ থাকে সেই অনুযায়ী এখানে উত্তরমালা করে দেওয়া রয়েছে। সুতরাং তোমাদের জন্য কিন্তু বেশ মানে রিভিশনের ক্ষেত্রে সুবিধেই হবে। দেখো সেখানে স্তম্ভ মেলানো রয়েছে, সঠিক উত্তর নির্বাচন রয়েছে, শূন্যস্থান রয়েছে, অ্যাজারশন রিজনিং রয়েছে, মানে সমস্তটাই কিন্তু এখানে রয়েছে। ডায়াগ্রাম বেস যেগুলো করতে বলা হয়েছে, সমস্ত ধরনের প্রশ্নের সেট কিন্তু এখানে তৈরি করা হয়েছে। যেরকম যেরকম টাইপের প্রশ্ন হওয়ার কথা সংসদের তরফ থেকে বলেছে সেই রকমভাবেই। তো এই বইটা যদি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত খুব ভালোভাবে প্র্যাকটিস করো তাহলে আমার মনে হয় অবশ্যই ভালো নম্বর পাবে। খুব সাবলীলভাবে লেখা রয়েছে, যুক্তি নির্ভর লেখা রয়েছে, অতিরঞ্জিত বলে তো কিছু নেই। সুতরাং তোমার কিন্তু পড়াটা মনে রাখার ক্ষেত্রেও অনেকটাই সুবিধে হবে। অসংখ্য চার্ট রয়েছে, ডায়াগ্রাম রয়েছে, যথেষ্ট পরিমাণে উদাহরণ রয়েছে, যেখানে যতটুকু উদাহরণ, আর দেখো এইভাবে চার্ট আকারে বিশেষ বিশেষ বিষয়বস্তুগুলো যাতে তোমরা সহজে বুঝতে পারো সেইভাবে দেওয়া রয়েছে। আলাদা করে শব্দকোষ বলে এখানে উল্লেখ করা রয়েছে, বিশেষ জিনিসগুলো যেগুলো তোমরা সহজে মনে রাখতে পারবে, ছোট করে সেখানে জিস্ট আকারে তুলে ধরা হয়েছে। এইভাবে কিন্তু প্রত্যেকটা অংশ রয়েছে। অনুশীলনীগুলো কিভাবে মুদ্রিত হয়েছে সেটাও বললাম। এরপরে বইটার যে আরও বিশেষত্ব সেটা তোমাদের বলে দিই। এখানে দেখো দেওয়া আছে আলাদা করে মডেল কোশ্চেন্স, দেখতে পাচ্ছ নিশ্চয়ই মডেল কোশ্চেন্স। এখানে তোমাদের জন্য কি দেখানো হয়ে রয়েছে দেখো, সিলেবাসটা দেওয়া রয়েছে, সিলেবাসে কি রয়েছে, সিলেবাসের কোন পোর্শন থেকে কত মার্কের প্রশ্ন আসবে সেটা দেওয়া রয়েছে। তারপরে এখানে রয়েছে কি ইউনিট অনুযায়ী প্রশ্ন রয়েছে, দেখো ইউনিট 1 ইউনিট 2 সেই অনুযায়ী কিন্তু এখানে প্রশ্ন রয়েছে, মানে নমুনা প্রশ্নপত্র। এই দেখো এখানে নমুনা প্রশ্নপত্র রয়েছে। মোট এখানে প্রশ্নের সংখ্যা হচ্ছে 40, তোমরা জানো 40 নম্বরে তোমাদের প্রশ্ন হবে, 40টা প্রশ্ন দেওয়া রয়েছে। তাহলে এখানে দেখো মডেল সেট কিন্তু অনেকগুলোই আমরা দেখতে পাচ্ছি। এই হচ্ছে মডেল সেট এই পর্যন্ত। তাহলে এখানে দুটো মডেল কোশ্চেন সেট দেওয়া রয়েছে, যেখানে 40টা করে প্রশ্ন দেওয়া রয়েছে, সেটা তোমাদেরকে যেমন দেখিয়ে দিলাম তেমন দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে আরও একটা বিশেষত্ব বইটার, প্রকল্প পরিকল্পনা বা প্রজেক্ট প্ল্যানিং। তোমাদের যে প্রজেক্ট থাকবে সেই প্রজেক্ট প্ল্যানিং নিয়েও কিন্তু এখানে একটা ধারণা দেওয়া হয়েছে, এটাও তোমাদের নিশ্চয়ই কাজে লাগবে। তো এই হচ্ছে টোটাল রিভিউ বইটার সম্পর্কে জানিয়ে দিলাম। বইটা কিন্তু যথেষ্ট ভালো হয়েছে তোমাদের জন্য, বইয়ের মান যেরকম সেটা সবাই তোমরা অ্যাভেল করতে পারবে, মানে মোটামুটি ধরনের মানের যারা ছাত্রছাত্রী রয়েছে তারাও যেমন পারবে, যারা খুব ভালো মানের ছাত্রছাত্রী তারাও কিন্তু এই বইটা থেকেই যথেষ্ট ভালো নম্বর পেতে পারবে।
সুতরাং বইটা বেশ গুরুত্বপূর্ণ। তবে এই জায়গায় একটা কথা বলে রাখি, বইটা কিন্তু কোনো বিজ্ঞাপনের জন্য নয়, কোনো প্রমোশনাল ভিডিও নয়। চাইলে তোমরা নিতে পারো, না চাইলে নাও নিতে পারো। অন্য কোনো লেখক যদি কেউ প্রেফার করে থাকে, তোমাদের সাজেস্ট করে থাকে, তোমাদের যদি স্কুল থেকে অন্য কোনো লেখকের বইয়ের কথা বলে থাকেন, তাহলে সেটাও তোমরা নিতে পারো। তো আমার হাতে আসা এই বইটা সম্পর্কে তোমাদের জানালাম, সম্পূর্ণ বইটা রিভিউ দিলাম, চাইলে তোমরা এটা নিতে পারো। অবশ্যই বইটার মানটা কিন্তু যথেষ্টই উন্নত ধরনের। তো আজকের উপস্থাপনা ছিল এইটুকুই। নতুন কিছুর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। প্রত্যেকে ভালো থাকো।